আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। আট ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর বটতলা পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে ও লাইক দিবেন। ধন্যবাদ।
আলাইকুম ভাই,
খাওয়া খিচুড়ি খাওয়া।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো।
খুবই সুন্দর মাশাআল্লাহ এক পিস ময়না পাখি নিয়ে আসছে ভাই, পাহাড়ি ময়না না?
জি,
এটা বয়স কেমন ভাই?
দেড় থেকে দুই মাস।
দেড় থেকে দুই মাস। কত চান ভাই?
আর দাম যেতেছি সাড়ে ছয় হাজার টাকা, দামাদামি না করলে একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা না?
হুম,
ভাইয়ের কাছে কি কি পাখি আছেন ভাই?
আমার কাছে আপনার এগুলাই আছে, ময়নাই।
ময়না আর কি আপনার
আর লাগলে ফোন দিলে বল দেওয়া যাবে।
বিভিন্ন জাতের পাখি আছে, ভাইয়ের কাছে যোগাযোগ করলে পাবেন।
হুম, Number zero one double nine double seven তিনটা টু থ্রি ওয়ান।
ভাইয়ের নাম্বারটা দিন, তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে ময়নাটা নিতে পারবেন, বা অন্য পাখি লাগলেও ভাইয়ের কাছে যোগাযোগ করলে পাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যে ভাইয়ের কাছে এক পিস এক জোড়া ককাটেল আছে, লুটিনো না ভাই?
লুটিনো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা কত চান ভাই?
আট হাজার টাকা ভাই ওটা।
আট হাজার টাকা ফিক্সড, ফিক্সড আট হাজার টাকা লুটিনো।
ঠিক ভাই।
তারপরে ভাই লাভবাট গুলা?
লাভবাট ভাই ইয়েলো চেয়ার যেটা, এটা পড়বো ভাই ছয় হাজার টাকা।
হ্যাঁ,
আর রেড অফলাইন পড়বো ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একবার ফিক্সড দাম না?
ভাই
ফিক্সড, সবগুলাই রানিং না ভাই?
রানিং ভাই হলে ডিম বাচ্চা করা।
আর ককাটেল এই জায়গায় কয়টা এত কয়টা বলতে আসবে?
হ্যাঁ, গ্রেটা পড়বে ভাই হলে পাঁচ হাজার টাকা, আর এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এটা কি রানিং না ভাই?
হোয়াইট ম্যাচটা আট হাজার টাকা পড়বে, রানিং পেয়ার।
সবগুলোই রানিং। ভাই ময়নাটা
আর কথা বলো মনে এটা পড়বে ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। কথা বলা ময়না দেখি খুবই সুন্দর মাসাল্লাহ, ভালো বিগ সাইজ, অনেক বড় যে কথা বলে, বেশ কিছু কথা বলতে পারে ময়না। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Zero nine five four one seven zero two four three.
Zero nine five four one seven zero two four three, মিরপুরে। তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই উপরে এটা কি বাজিগার? হ্যাঁ,
এগুলোকে বলে ক্লাসিক।
ক্লাসিক।
ক্লাসিক
দেখি রানিং জোড়া ভাইয়া?
এগুলো এটা হচ্ছে অ্যাডাল্ট হয়েছে, ফুল অ্যাডাল্ট।
এডাল। এটা কত চান জোড়াটা ভাইয়া?
এগুলো ছয়শো টাকা করে জোড়া পড়বে।
ছয়শো টাকা জোড়া। এই যে সবগুলো কি একই দাম না?
না, এখানে যেমন লুটিনো গুলো আছে, লুটিনো জোড়া আমার বিক্রি হয়েছে, লুটিনো আটশো টাকা করে জোড়া।
লুটিনো গুলো কত করে জোড়া আছে? আটশো টাকা জোড়া লুটিনো।
আর এই জায়গায় আহ, না, রানিং না, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট, এটা সেমি অ্যাডাল্ট।
রানিং জোড়া না? সবগুলাই অ্যাডাল, সেমি অ্যাডাল সবগুলাই না?
দেখেন।
আর এই যে ইংলিশের ঘরের আছে এটা, এইটা আর এটা হচ্ছে জোড়া পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা না?
জি,
এটার বয়স কেমন ভাইয়া?
এগুলো আপনার, এগুলো অ্যাডাল্ট হয়েছে।
সবগুলো এটা মোটামুটি সবগুলো পাখি ভালো। দেখেন বেশ কিছু সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। ভাই কি ডেলিভারি দিয়ে থাকেন?
না না, আমি ছোট খামার তো, আমি ঘরেই।
ছোট খামাতে না, এমনি ডেলিভারি দেন না, ইচ্ছা দেখে নিতে হবে।
না, হ্যাঁ,
ভাই নাম্বারটা দিন।
number zero one six seven six zero double five nine zero one, location Mirpur ten.
Location তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। লাইফ খুব সুন্দর মাশাআল্লাহ ভাই, কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাই ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। এটা কি পাখি ভাই? আবার ময়না পাখির বাচ্চা তাই না?
এটা ময়না পাখির বাচ্চা।
অনেকে বলে ময়না বলে পোষ মানায় না ভাইয়া, এটা কি সত্য?
এটা আসল কথা কি, ময়না পাখি কখনোই পোষ মানে না। যে বলবে পোষ মানে এটা মিথ্যা কথা বলবে সম্পূর্ণ, কারণ ময়না পাখি বড় হইলে চলে যাবে, এটা স্বাভাবিক।
তাই
হ্যাঁ ফিক্স।
এটা স্বাভাবিক তাই না? কত চান ভাই?
এই যে এই বয়সের ময়নাটা নিয়ে অনেকে ভাবে যে ট্যাম করাইতে পারবে, কিন্তু এই বয়সের ময়নাটা নিয়ে কিন্তু সুন্দর কথা বলা শিখাতে পারবে, কিন্তু ছেড়ে দিলে কিন্তু চলে যাবে, আমি বলে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে যদি এক পিস নেয়, আমি এমনি ছয় হাজার করে বিক্রি করি আপনার চ্যানেলের জন্য, আজকের জন্য অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা পিস,
হ্যাঁ, খালি আপনার চ্যানেলের জন্য এটা।
মাত্র পাঁচ হাজার টাকা পিস। দেখেন ময়না খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স দেন কেমন বললেন ভাই?
বয়স হবে এক মাস।
এক মাস প্লাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তার নাম্বারটা দিন।
Zero one six triple two double four seven two eight.
Zero one six triple two double four seven two eight. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ময়না নিতে পারবে।
লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার।
মিরপুর দুই নম্বর লোকেশন ভাই, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ময়না নিতে পারবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি ভালো।
গাড়ি এক পিস ককাটেল আছে দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ফুল টেন হাইলেক্স দেওয়া আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কত চান?
এটা পঁচিশশো।
পঁচিশশো। দামাদামির অপশন আছে নাকি?
অবশ্যই।
দামাদামির অপশন আছে দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আর বেশ কিছু বেবি আছে এই জায়গায় দেখুন। ভাই ককাটেল এগুলো কত করে পিস?
এগুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস না? আর এটা ভাইয়া?
ইয়া অ্যালবিনোটা, অ্যালবিনোটা পঁচিশশো টাকা, গেরেগুলো সব পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা না? আর এই বাজিগারের বাচ্চাগুলো ভাই?
এটা তিনশো টাকা। এটা
যেটা বাজিগারের বাচ্চা তিনশো টাকা রেট না? লাভবারটা ভাইয়া
লাভবাটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই জায়গায় লাভবাট আছে ভাই, এই জায়গায় লাভবাট কি এটা জোড়া?
হ্যাঁ,
এই জোড়াটা কত চলে?
ওটা আপনার চ্যানেলের জন্য মাত্র
মাত্র তিন হাজার টাকা। এটা রানিং জোড়া ভাই? রানিং জোড়া। আর ককাটেল লাগবে জোড়া?
গোবরটা তিন হাজার টাকা।
ককাটেল জোড়া রানিং জোড়া তিন হাজার টাকা। ভাই বাজিগার কি ভাইয়া?
বাজিগারটা আটশো টাকা।
আটশো টাকা জোড়া। দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে বিভিন্ন জাতের। ভাই নাম্বারটা দিন।
Zero one eight five
Zero one eight five তিনটা seven one two eight three.
seven one two eight three.
Location Mirpur. কারো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি দেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি পাখি?
এটা সানকুনুর,
সানকুনুর। বয়স কেমন ভাই এটা?
এটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা ভাইয়া?
দাম চাচ্ছি পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা চাওয়া দাম না, দামাদামের অপশন আছে।
টেম পাখি। জি জি, ফুল টেম।
টেম, ফুল টেম, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, ফুল টেম। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো মেল না ফিমেল ভাইয়া?
বা ডিএনএ করি নাই, মেল হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি সম্ভাবনা মেল হওয়ার না। আর বাজিগারটা ভাইয়া?
বাজিগারটা সাতশো টাকা পেয়ার চাচ্ছি, ক্রিমিনো বাজিগার।
সাতশো টাকা পেয়ার। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন ভাইয়া?
এই এটা হলো ফুল অ্যাডাল্ট, আর এটা রানিং মানে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট না?
এটা ফিমেল, ওটা মেল.
নাম্বারটা দিন।
Zero one seven three seven double eight zero seven double eight.
Zero one seven three seven double eight zero seven double eight. তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাশে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম মকসুদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেখেন এক জোড়া লাভবাট আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। মানে এটা কি লাভবাট ভাই?
এটা আপনার একটা হলো গিয়ে আপনার ব্ল্যাক মার্কস আর একটা হলো ব্লু মার্কস।
এটা কত চান জোড়াটা?
জোড়াটা চাচ্ছি আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার ফিক্সড না আলোচনা সাপেক্ষে?
না, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন তারপর এই জায়গাটা এটা কি,
এই জোড়াটাও সাড়ে চার চাচ্ছি, নিলে একদম পঁয়ত্রিশশো।
এটা কি বলে?
এটা লটিনো।
লটিনো না?
হ্যাঁ, রেড আই।
লটিনো রেড I, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন?
হ্যাঁ, রানিং।
রানিং জোড়া না? এটা সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, পঁয়ত্রিশশো রাখা যাবে একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, দাম চাইলে সাড়ে চার।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। নাম্বারটা দিয়ে দেয়
Zero one seven four one double three seven zero one zero.
zero one seven four one double three seven zero one zero. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন।
Location Mohammadpur Adabor.
সারা বাংলাদেশ ডেলিভারির সময় যোগাযোগ করে।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া।
দেখেন খুব সুন্দর এক জোড়া ঘুঘু আছে, যে একটু ছেড়ে দেওয়া হয়েছে, দেখেন নটটা ছেড়ে দিচ্ছে, বাহিরে আছে খোলা আকাশের নিচে, তারপরে যায় না, মাটিটার জন্য টাকাটাকি করে। দেখেন খুবই সুন্দর, একবারে ছেড়ে দেওয়া, পাক টাক সব ঠিক আছে, পুরো না পুরো যায় না যে মাটিটার জন্য। দেখেন কিভাবে টাকাটাকি করে। ভাই ঘুঘুটা কত চাও জোড়াটা ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা ফিক্সড, নিলে সাতশো টাকা রাখা যাবে। দেখেন ঘুঘুটা খুবই সুন্দর মাসাল্লাহ, ছেড়ে দিল যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি ককাটেল?
লুটিনো
লুটিনো না? বয়স কেমন ভাই?
বয়স এক বছর।
এক বছর প্লাস। দেখেন লুটিনো ককাটেল। কত চান ভাই জোড়াটা?
ছয় হাজার টাকা লাস্ট।
ছয় হাজার ফিক্সড, ফিক্সড দাম ছয় হাজার টাকা। তারপরে যে এক পিস ককাটেল আছে, এটা কি বলে ভাই?
এটা ফিমেল গ্রে,
ফিমেল না? গ্রে ফিমেল, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাই?
এটা নিলে একদম বাইশশো টাকা পড়বো।
একদম বাইশশো টাকা, ফিক্সড বাইশশো টাকা। ভাই নাম্বারটা দিন।
Zero one seven two zero four zero eight nine one three.
Zero one seven two zero four zero eight nine one three. Location?
Family Adabor.
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ককাটেল বা বিভিন্ন জাতের পাখি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে হবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়ের কাছে খুব সুন্দর এক পিস ককাটেল আছে, ট্যাম করা, ফুল ট্যাম। ভাই এটা বয়স কেমন?
এর বয়স তিন মাস।
তিন মাস। এটা কত চান ভাইয়া?
এটার দাম চাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দামাদামের অপশন আছে না ফিক্সড?
ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার টাকা। দেখেন ককাটেলটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে বেশ কিছু লাভ বাট আছে দেখেন ভাই, লাভ বাট গুলোর বয়স কেমন এগুলো?
লাভবার্ড বয়স বয়স পাঁচ মাস আছে, কিছু তিন মাস আছে।
পাঁচ মাস তিন মাস না? পাঁচ মাস যেগুলো এগুলোর কত চান প্রাইস?
এগুলো সব পনেরোশো টাকা, এভারেজ পনেরোশো আর পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো টাকা। পার পিস পনেরোশো টাকা। যেখানে বেশ কিছু লাভ বাট আছে ভাইয়ের কাছে, যেটা নেবেন মাত্র পনেরোশো টাকা। আর এই জায়গাগুলো ভাইয়া যে এক পিস ককাটেলের বেবি আছে না,
কোকাটেলের বেবিটা আছে, এটা পনেরোশো টাকা পড়বো। বা আর লাভবার্ডের লুটিনের যেগুলো আছে এগুলো দুই হাজার টাকা পড়বো, পার পিস দুই হাজার।
পনেরোশো টাকা পার পিস, দুই হাজার পার পিস দুই হাজার টাকা। এটার বয়স কেমন ভাই?
এগুলার ওই এক সেম বয়স, পাঁচ মাস তিন মাস।
পাঁচ মাস তিন মাস বয়স। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু লাভবাট আছে, ককাটেল আছে ভাইয়ের কাছে। ভাই কি কি পাখি পালেন আপনি?
আমার বাসায় কোকাটেল আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে, ফিন্স আছে, জাবা আছে, বিভিন্ন জাতের পাখি।
বিভিন্ন জাতের পাখি আছে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। ভাই তো ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই কষ্ট করে নাম্বারটা দিবেন একটু।
Zero one nine five six double one double five two nine.
Zero one nine five six double one double five two nine. Location?
Location Mirpur তেরো, ইটখোলা বাজার।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।